আজকে বাবা নেই, আমাদেরকে ছেড়ে বহু দূরে চলে গেছে বাবা, এ পৃথিবী ছেড়ে চলে গেছে, সবার মায়া সব কিছু মায়া ত্যাগ করে ছেড়ে চলে গেছে উনি। আজ একটা বছর হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, একটা বছর, ভাবতে পারছো কীভাবে দিন কেটে যায়, মাস কেটে যায়। বন্ধুরা আজকে আমার বাবার একটা বছরের batsorik kaj হচ্ছে, একটা বছর মানে বুঝতে পারছো কীভাবে সময় কেটে যাচ্ছে। তো আজ বাবা নেই, একটা বছর হয়ে গেল, সত্যি খুব খুব খারাপ লাগছে আজকের দিনটা। এত আজকে তো আমার আসার ইচ্ছাই ছিল না, আমি কি করবো গিয়ে, বাবা নেই। এটা একটা নিয়ম হয় যে এক বছর হয়ে গেলে একটা কাজকর্ম করতে হয়। তো দেখো ছবির সামনে দেখতে পাচ্ছ কত রকমের খাবার দেওয়া আছে, কিন্তু এটার কি কোনো আদৌ কোনো মানে হয় বলো বন্ধুরা? যে মানুষটা নেই তার ফটোর সামনে খাবার দিয়ে রেখেছে, একটা রীতিনীতি অনুযায়ী এখানে কাজ করা হচ্ছে। বাট আমি বিশ্বাস করি না যে মানুষ মারা গেছে তারপর এখানে ছবির সামনে দিয়ে রেখেছে খাবারটা, তো সে কি খেতে পারছে বলো বন্ধুরা? আমার বাবা তো আমাদের ছেড়ে চলে গেছে, পৃথিবীর মায়া ত্যাগ করে ছেড়ে চলে গেছে। তো সমাজের একটা নীতি, তো যাই হোক, সত্যি কথা বাবাকে ছাড়া এতটা খারাপ লাগছে। যখন যাই না বন্ধুরা বাপের বাড়ি, সেখানে আমার বাবা নেই, মা আছে, দাদা বৌদি সবাই আছে, বাট বাবা নেই।
তোরা এখানে খেল চুপ করে।
একটা মেয়ে যে তার বাবাকে কতটা পরিমাণে ভালোবাসে সেটা একমাত্র মেয়েই বুঝবে বন্ধুরা।
পাখা বন্ধ করে দেবো কোনটা?
খুব কষ্ট লাগছে আজকের দিনটা, কিভাবে সময় কেটে যায়, কিভাবে মাস কেটে যায়, খুব খুব খারাপ লাগছে লাগছে।
হ্যাঁ।
আর এখানে আমি মেয়েকে দিয়ে রেখেছি বন্ধুরা আমার পিসি, মানে পিসি না সরি কাকির বাড়িতে, কেননা এখানে কাজকর্ম হচ্ছে, বাচ্চা তো কাজকর্মের জন্য আমি আমার মেয়েকে এই কাকির বাড়িতে রেখে এসেছি। আমাদের বাপের বাড়ির পাশেই কাকির বাড়ি। খুব খারাপ লাগছে বন্ধুরা, কিভাবে দিন চলে যায়, মাস চলে যায়। আমার মেয়ে যখন পাঁচ মাসের ছিল তখনই কিন্তু আমার বাবা মারা যায়, স্ট্রোক হয়েছে আগেই বললাম। তো স্ট্রোক হয়েছিল, তো তবুও আমার বাবা অসুস্থ হওয়ার পরে দু থেকে তিন বছর কিন্তু বেঁচে ছিলেন উনি। আমরা আমাদের সাধ্য মতন অনেক চেষ্টা করেছি বাঁচিয়ে রাখার, এবং রেখেছিও বন্ধুরা। দু থেকে তিন বছর আমরা খুব খুব চেষ্টা করেছি। তো যাই হোক, কিছু করার নেই, একটা সময় মানুষকে চলে যেতেই হয়। বুকে হাজার পাথর রেখেও কষ্ট থাকলেও কিচ্ছু করার নেই, আমাদেরকে একদিন এই পৃথিবীর মায়া ছেড়ে আমাদের সবাইকেই একদিন না একদিন যেতে হবে। কিন্তু একটা বাবা ছাড়া একটা মা মেয়ে যে কতটা অসহায়, সত্যি কথা। বাপের বাড়িতে গেলে এতটা কষ্ট হয় না, সেই আমার বাবা যেই খাটে ঘুমাতো সেই খাট, মানে সেই সব কিছু মনে পড়ে যায় আর কি, একটা স্মৃতি, সত্যি খুব খুব কষ্ট হয় বন্ধুরা। আর দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার দাদা বসে গেছে, আর আমার দাদা অনেকক্ষণ কাজটা করতে লেগেছে। তো আমার দাদাইরই বেশি মানে ছিল, দাদাই সব কিছুই করছে। তো মায়ের খুব একটা কাজ ছিল না, জাস্ট একটুখানি ছিল বন্ধুরা। তো দেখো বন্ধুরা, এটা আমার বাবার ছবি।
তো যেটা নিয়ম অনুযায়ী দেয় সন্দেশ ফন্দেশ দিয়ে, কিন্তু আমি একদমই এটা বিশ্বাস করি না যে মানুষ মরে যাওয়ার পরে। আমি চাই যে মানুষটা বেঁচে আছে, অসুস্থ আছে, তাকে আমরা খুব ভালোভাবে রাখি, সেবা যত্ন করি।
কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ পুণ্য নেতানি তীর্থানি সদ্য পাতক সংহন্তি সত্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাঙ্গতি পরমাঙ্গতি মাতর গঙ্গে প্রসীদ।
সেই সময়টা আমরা দেখি যখন মানুষ এক একজন আছে, যখন মারা যায় না তখন কত ছবির সামনে খাবার দিয়ে রাখবে তার পছন্দ মতো। উনি কি আদৌ খেতে আসবে? সে তো মারা গেছে, পৃথিবীর মায়া ত্যাগ করে সে অন্য গ্রহে চলে গেছে, সে কি আর ফিরে আসবে বলো? সে কি খেতে আসবে? সত্যি কথা, এটা একটা নিয়ম আছে হয়তো, ওই জন্য হয়তো কি নিয়ম আছে করে, বাট আমি বিশ্বাস করি না। যে মানুষটা বেঁচে আছে ভালোভাবে তাকে দেখো, ভালোভাবে খেয়াল রাখো, আমি এটাই। আর আমি সত্যি কথা, আমি আমার বাবাকে অনেক
ওয়াইফাই দিয়ে হবে না
আলয়
দেখেছি, অনেক খেয়াল রেখেছি, বাট
বুঝলি।
কম্বল আসনায় নম।
চলে গেছে গেল, কী করার, কিচ্ছু করার নেই, সেটা তো আর আমাদের হাতে নেই বন্ধুরা।
থাক, লাইভ করতে হবে না, ভিডিও লাইভ এইসবের লাইভ।
জীবন মৃত্যু এগুলো সব ভগবানেরই হাতে।
গণেশায় নম, ব্রহ্মণে নম, অনন্তায় নম, ক্ষেত্রপালায় নম, পূজনীয় দেব
মানুষের কখন জন্ম হয় কখন মৃত্যু হয় এটা কিন্তু সম্পূর্ণ ভগবানের হাতে। তো উনি যখন যেটা চাইবেন সেটাই কিন্তু হবে বন্ধুরা। আর এখানে আজকে যেহেতু batsorik kaj, ওই জন্য রান্না বান্না হয়েছে, অনেককে বলা হয়েছে। আর রান্নাবান্না এখানে আমার দাদাই করছে, পিসির ছেলে। আর আমাদের বাড়ির পাশেই কাকির বাড়ি, পিসির বাড়ি একদম পাশাপাশি, একদমই একটা লাইনেই বলা যেতে পারে। তো যাই হোক, ওখানে আর কোনো ঝামেলা নেই, আমার দাদা পিসি ওরাই করছে। আর সমস্ত কাজটা কিন্তু এখানে আমার দাদাই করছে। আমি কথা বলতে পারছি না বন্ধুরা, খুব সত্যি কথা ভীষণ, আমি সত্যি আমার মায়ের থেকে আমার বাবাকে খুব খুব ভালোবাসতাম বন্ধুরা। ভীষণ বাবা ছেড়ে চলে গেছে, আমার খুব খুব খারাপ লাগছে বন্ধুরা, খুব।
এতেভ্য সচ্ছাদন সবস্ত্র সঘৃত সোপকরণ আমান্য।
বন্ধুরা ভিডিওটা না আমার করার একদম ইচ্ছা নেই বন্ধুরা, একদম। তবুও আমাকে আমার হাজব্যান্ড বললো করে নাও, কোনো ব্যাপার না, কিচ্ছু হবে না, তুমি একটা স্মৃতি হিসেবে দেখতে পারবে। আমার একদম করার ইচ্ছা ছিল না বন্ধুরা ভিডিওটা, কী করবো, যে মানুষটা নেই আমি তার ভিডিও রাখবো। তারপর পরে ভাবলাম ঠিক আছে করে নিচ্ছি, তার একটা ভিডিও থাকবে ফোনে স্মৃতি হিসেবে। খুব কষ্ট হয় বন্ধুরা, যখনই আমি বাপের বাড়ি যাই, যতই হাসি খুশি থাকি, যতই বাবার বাবা তো নেই আর কি বলবো, মা তারপরে দাদা বৌদি তাদের বাচ্চা, আর ওই বাপের বাড়িতে যে দুটো বাচ্চা, সত্যি কথা খুব খুব ভালোবাসি তো, পিসি হই আমি, ভাইপো ভাইঝিটাকে খুব ভালোবাসি, ওদের জন্যই যাওয়া, মা আছে তার জন্য যাওয়া। কিন্তু বাবা নেই, একটা খামতি একটা থেকে যায়, কোথায় যেন একটা মনে খুব বড় একটা আঘাত লাগে যে যার বাড়িতে এসেছি সেই নেই। ছোটোবেলায় এত এত মানে এত ভালোবাসা দিয়েছে যে মানুষটা, সব কিছু দিয়ে আগলে আগলে রেখেছে, সেই মানুষটা কিন্তু আজকে নেই বন্ধুরা, পৃথিবীটা ছেড়ে চলে গেল। তো তবুও বুকে কিন্তু পাথর রেখে আমি এটাই ভাববো যে এক আজ নয়তো কাল কাউকে না কাউকে যেতেই হবে।
তো সেটা ভেবে কিন্তু মনকে আমি অনেক সান্ত্বনা দেওয়ার চেষ্টা করি বন্ধুরা, কেননা জীবন মৃত্যু সেটা কিন্তু সম্পূর্ণ ভগবানের হাতে। আর আমি আমি সত্যি কথা বলবো, আমি খুব দেখেছি বন্ধুরা আমার বাবাকে, জানি না খুব কম মেয়ে হয়তো এরকম করবে, বিয়ের পরেও আমি আমার বাবাকে দেখেছি। আর এটা কর্তব্য, বাবা মাকে দেখা মেয়েদের কর্তব্য। সে বিয়ে হয়ে যাওয়ার পরেও তোমাদের দেখতে হবে। আমি সব মেয়েকে বলবো, তোমাদের বাবা মা আছে, তোমাদের দেখতেই হবে। তোমাদের বিয়ে হয়ে গেছে বলে তোমরা বাবা মাকে দেখবে না, এটা একদম করো না। বাবা মা কিন্তু অমূল্য সম্পদ, যখন হারিয়ে যাবে না তখন কিন্তু বুঝতে পারবে বন্ধুরা। যেমন আমার বাবা এখন হারিয়ে গেছে, আমি কিন্তু বুঝতে পারছি যে আমি কী জিনিসটা হারিয়েছি। তো এইটাই বলবো যে আমার বাবা যেখানে আছে ভালো থাকুক, সুস্থ থাকুক, আর কি বলবো, যেখানেই থাকুক ভগবান যেন ভালো রাখে। চোখের সামনে ছিল, এখন দেখতে পাচ্ছি না, ছেড়ে এতটা দূরে আমাদের ছেড়ে পৃথিবী ছেড়ে চলে গেল, ভগবান কেড়ে নিল, কিছু করার নেই। রোগ হলে না কখন মানুষের কী যে রোগ আছে। আমার বাবা কিন্তু সুস্থ ছিল বন্ধুরা, একদিন হঠাৎ করে দু হাজার উনিশ সালে হঠাৎ করে দেখছি না কীরকম একটা খিঁচুনি দিয়ে উঠেছে আমার বাবা। তো আমরা বুঝতে পেরেছি এটা স্ট্রোক টাইপেরই কিছু একটা, তো হসপিটালে ভর্তি করিয়েছি।
এই তো এসছে।
তারপর একদিন পরে খুব তো আমরা টেনশানে পড়ে গেছিলাম, একদিন পরে জ্ঞান এসছে, তো বললো ঠিক হয়ে যাবে। তো সেই দু হাজার উনিশ থেকে দু হাজার এই এটা দু হাজার চব্বিশ চলছে, আমার বাবা দু হাজার তেইশে মারা গেছে। তো দু হাজার তেইশে এপ্রিল মাসে মারা গেছে আমার বাবা। তো দু হাজার উনিশ থেকে তেইশ মানে উনিশ তো কুড়ি একুশ বাইশ তেইশ চারটে বছর কিন্তু আমরা যথেষ্ট আমার বাবার কেয়ার রেখেছি, যথেষ্ট। এবার সবটা ভগবানের হাতে, সবটা ভগবানের হাতে, কখন কীভাবে মৃত্যু হবে সেটা তো আগেই বললাম বন্ধুরা। বাবা কীভাবে চলে গেল, মানে খিঁচুনি কিন্তু উঠতো, উঠতে উঠতে না হসপিটালে নিয়ে যেতাম, স্যালাইন দিত। দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ অবধি খুব দেখাশোনা করতাম, সত্যি কথা, অনেক দেখেই রাখতাম বাবাকে, বাট কিছু করার নেই। খুব খারাপ লাগছে এভাবে, খুব খারাপ লাগছে, খুব কষ্ট বুকের মধ্যে কিছু। তো বন্ধুরা যাই হোক, তোমরা ভিডিওটা দেখো, আমার আর কিচ্ছু আমি বলতে পারছি না বন্ধুরা, আমি সত্যি কথা কিচ্ছু বলতে পারছি না।
ছটা কলা ছাড়াও, দেখো কলাগুলো, এই যে ছটা কলা ছাড়িয়ে রাখো, সব চটকাবে।
আরে পেলে তো দেবে তো এই মাটি ওখানে। মিষ্টি কোথায় আছে?